মাইল পোস্ট নাটকটি কে লিখেছেন? মাইল পোস্ট নাটকটি লিখেছেন সাঈদ আহমেদ। কোন দেশ বিশ্বের প্রথম কফি মন্ত্রী নিয়োগ দেন? বিশ্বের প্রথম কফি মন্ত্রী নিয়োগ দেন পাপুয়া নিউগিনি। প্রবাসে মুক্তিযুদ্ধের দিনগুলি বইটি লেখককে? বইটি লেখক আবু সাইদ চৌধুরী। ফরাসি বিপ্লবের মেয়াদকাল ছিল অর্থাৎ সতেরোশো উননব্বই সালে শুরু হয় এবং সতেরোশো নিরানব্বই সালে শেষ হয়। নাথান কমিশন যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার সাথে যুক্ত। জাতিসংঘের ভাষা কোনটি? জাতিসংঘের ভাষা স্প্যানিশ। বাংলাদেশের অর্থনৈতিক নীতি নির্ধারণ এবং উন্নয়ন প্রকল্প অনুমোদন সংক্রান্ত সর্বোচ্চ সংস্থার নাম কি? সর্বোচ্চ সংস্থা হচ্ছে জাতীয় অর্থনৈতিক কাউন্সিলের নির্বাহী পরিষদ। নরওয়ের মুদ্রা নাম কি? নরওয়ের মুদ্রা নাম ক্রোনা। করোনা শব্দটির মূল ভাষা কি? করোনা শব্দটির মূল ভাষা লাতিন ভাষা। গণ অভ্যুত্থানের নায়ক কে ছিলেন? গণ অভ্যুত্থানের নায়ক ছিলেন তোফায়েল আহমেদ। এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম জানিয়েছেন এভারেস্ট শৃঙ্গের দৈর্ঘ্য প্রস্থ কত? দৈর্ঘ্য তিরিশ ফুট আর প্রস্থ ছয় ফুট। বাংলাদেশের জাতীয় শিশুনীতি দুই হাজার দশ অনুযায়ী শিশুর বয়স কত? শিশুনীতি অনুযায়ী জন্ম থেকে আঠারো বছর। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক নতুন হাইকমিশনার কে? নতুন হাইকমিশনার ভ্যাকলভ বালেক, চেক প্রজাতন্ত্রের। বাংলাদেশের অষ্টম বিভাগ কোনটি? বাংলাদেশের অষ্টম বিভাগ ময়মনসিংহ বিভাগ। সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা হল সম্পত্তির রাষ্ট্রীয় মালিকানা বিদ্যমান থাকে। বাংলাদেশ সংবিধানের কততম সংশোধনীতে বাংলাদেশি জাতীয়তাবাদের স্থলে বাঙালি জাতীয়তাবাদ প্রতিস্থাপিত হয়েছে? বাংলাদেশের পরিবর্তে বাংলাদেশি হয়েছে পনেরোতম সংশোধনীর মাধ্যমে। অর্থ সরবরাহ বেড়ে গেলে কি হয়? অর্থ সরবরাহ বেড়ে গেলে মূল্যস্ফীতি হয়। স্বাধীন বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে যিনি নাইট উপাধি লাভ করেন তার নাম কি? প্রথম নাইট উপাধি লাভ করেন ফজলে হাসান আবেদ। লোকসাহিত্য সংগ্রহে অবদান রেখেছিলেন কে? অবদান রেখেছিলেন দীনেশ চন্দ্র সেন। প্রাথমিক শিক্ষা বাস্তবায়নে যে প্রতিষ্ঠানটি দায়িত্ব পালন করে? দায়িত্ব পালন করে ডিপিই অর্থাৎ Directorate of Primary Education. U N B কি?
ইউএনবি হচ্ছে বাংলাদেশের একটি সংবাদ সংস্থা। আফ্রিকার কোন দেশে বাংলাদেশের ওষুধ কারখানা গড়ে উঠেছে? কেনিয়াতে। দুই হাজার তেইশ চব্বিশ সালের বাজেটটি আওয়ামী লীগের কততম বাজেট? আওয়ামী লীগের পঁচিশতম বাজেট। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালির প্রথম বিদ্রোহ কী ছিল? ব্রিটিশদের বিরুদ্ধে বাঙালির প্রথম বিদ্রোহ ছিল ফকির ও সন্ন্যাসী বিদ্রোহ। চাঁদে অবতরণ করেছে কতটি দেশ? এ পর্যন্ত চাঁদে অবতরণ করেছে পাঁচটি দেশ, সর্বশেষ জাপান। এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো একটু আপ টু ডেট থাকবেন সবসময়। পাটের একটি জাতের নাম, চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো পাটের একটি জাত হচ্ছে রবি ওয়ান। সামাজিক নেটওয়ার্কিং সাইট, চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো টুইটার সামাজিক নেটওয়ার্কিং সাইট। পোর্টগোরিকা কোন দেশের রাজধানী? মন্টিনিগ্রোর রাজধানী পোর্টগোরিকো। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা অনুসারে বাংলাদেশের বর্তমান সাক্ষরতার হার কত? বাংলাদেশের বর্তমান সাক্ষরতার হার চুয়াত্তর পয়েন্ট আশি পার্সেন্ট। আওয়ামী লীগের ঐতিহাসিক ছয় দফার প্রথম দফা কী ছিল? ছয় দফার প্রথম দফা ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। বাংলাদেশের স্থানীয় জনগোষ্ঠী নয় কোনটি? বাংলাদেশের স্থানীয় জনগোষ্ঠী নয় রোহিঙ্গা জনগোষ্ঠী। সন্ধ্যা মুখোপাধ্যায় ছিলেন একজন কণ্ঠশিল্পী। নেপালের বর্তমান প্রধানমন্ত্রী কে? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো নেপালের বর্তমান প্রধানমন্ত্রী লোটে শেরিং। দেশ ভালো হয় যদি দেশের বিশ্ববিদ্যালয়গুলো ভালো হয়, কে বলেছেন? এই বিখ্যাত কথাটি বলেছেন পণ্ডিত নেহেরু। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের মূল প্রবক্তা কে? ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের মূল প্রবক্তা জন স্টুয়ার্ট মিল। বিশ্ব আদিবাসী দিবস কখন পালিত হয়, অর্থাৎ কত তারিখে পালিত হয়? আদিবাসী দিবস পালিত হয় নয় আগস্ট। এটাও ইতিহাসের শিক্ষা যে কেউ ইতিহাস থেকে শিক্ষা নেয় না, কথাটি বলেছেন, এই বিখ্যাত কথাটি বলেছেন বিসমার্ক। টেস্ট টিউব বেবি পদ্ধতির জনক কে? টেস্ট টিউব বেবি পদ্ধতির জনক রবার্ট এডওয়ার্ডস। জাতীয়তাবাদের উপাদান নয় কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো রাজনীতি জাতীয়তাবাদের উপাদান নয়, যে কারণে দুই হাজার দশ সালে জাতিসংঘ এমডিজি অর্জনের জন্য শেখ হাসিনাকে পুরস্কৃত করেছে, অর্থাৎ এমডিজি পুরস্কার দেয় শিশু মৃত্যু হ্রাস করার জন্য। কাজী হাবিবুল আউয়াল বাংলাদেশের কততম প্রধান নির্বাচন কমিশনার?
তেরোতম প্রধান নির্বাচন কমিশনার। বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত হয় কখন? দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি। ঘোষিত পরমাণু অস্ত্রধারী দেশ কয়টি? পরমাণু অস্ত্রধারী দেশ আটটি। বাংলাদেশে কোন সালে বিজ্ঞান ও আইসিটি মন্ত্রণালয় স্থাপন করা হয়? দুই হাজার দুই সালে। বাংলাদেশের ইতিহাসে নিচের কোন ঘটনাটি প্রথম ঘটেছিল? আওয়ামী লীগের ছয় দফা ঘোষণা প্রথম ঘটেছিল, কারণ ছয় দফা ছেষট্টি সালে হয়, আগরতলা ষড়যন্ত্র মামলা হয় আটষট্টি সালে, এগারো দফা উনসত্তর সালে, আর উনিশ দফা তো বোঝা যাচ্ছে উনসত্তর সালে হয়। মেট্রো রেলের জন্য গঠিত পুলিশের বিশেষ ইউনিটের নাম কি? বিশেষ ইউনিটের নাম এমআরটি পুলিশ। বিমস্টেকের পূর্ণরূপ কি? বিমস্টেকের পূর্ণরূপ the Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি কত তারিখে গঠিত হয়? সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় ত্রিশে জানুয়ারি উনিশশো বাহান্ন সালে। সেনেগাল যে দেশের উপনিবেশ ছিল? ফ্রান্সের উপনিবেশ ছিল। সেমুতাং গ্যাস ক্ষেত্র অবস্থিত কোথায়? সেমুতাং গ্যাস ক্ষেত্র অবস্থিত খাগড়াছড়িতে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।